আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো চলে এসেছি কিচেনে রান্না করার জন্য। তো আজকে আমি রান্না করব ঘরোয়াভাবে চাইনিজ প্লেটার। সো আশা করি সবার ভালো লাগবে। শসা, গাজর, টমেটো দিয়ে আমি একটা ইটালিয়ান সালাদ তৈরি করব। রাইসের জন্য আমি ভেজিটেবল নিয়ে নিয়েছি, ম্যারিনেট করে রেখেছি চিকেনগুলো। আর চিকেন ফ্রাই করব, চিকেন কারি করব। আর ভেজিটেবলের জন্য শুধু গোলমরিচ এবং কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাখিয়ে রেখেছি। তো এখানে আমি প্যানগুলো বসিয়ে দিয়েছি, একে একে তিনোটা ইন্ডাকশানে রান্না বসিয়ে দিব, নাহলে লেট হয়ে যাবে। অলরেডি আমার লেট হয়ে গেছে অনেক। তো সবগুলোতে আমি তেল দিয়ে দিচ্ছি। এটা রাইসের জন্য। রাইসে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ঘরে যা আছে তাই দিয়ে আমি রান্না করব, বাড়তি কোনো কিছুই আমি নেইনি। কোনো ধরনের সস তেমন একটা আমি ইউজ করব না। টমেটো সস এবং সয়া সস ব্যবহার করব। তো রাইসে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিলাম, টমেটো সস, গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বেশি সটে করবো না, বেশি সটে করলে এটা ভালো লাগবে না। আর সাইডের চুলায় আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি, এটা চিকেন কারি করার জন্য। তো এই তো ভেজিটেবলের জন্য আমি রাইসটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজিটেবলের সাথে রাইসটা আমি মিশিয়ে নিব। আর এক পাশে আমার চিকেন কারিটা আমি করতেছি, ওটার জন্য একটু মাংসটা একটু ফ্রাই করে নিচ্ছি। পাশে ইন্ডাকশানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি ভেজিটেবলগুলো একটু বয়েল করে নিব কিছুক্ষণের জন্য। আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো। পানিটাও আমার গরম হয়ে এসেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দেব। তো সবজিগুলো দিয়ে আমি এক মিনিটের মতো একটু ভাপ দিয়ে নিব। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো নামিয়ে ফেলবো। শর্টকাট ওয়েতে সুন্দর একটা রেস্টুরেন্ট স্টাইলে খাবার হয়ে যায়। তো মাঝে মধ্যে আমি এভাবেই রান্না করি যখন খেতে ইচ্ছে করে। তো সবসময় রেস্টুরেন্টে যেতেও ভালো লাগে না, তো বাসায় এভাবে রান্না করলে ভালোই লাগে। তো এখানে আমি রাইসের জন্য ডিম স্ক্রাম্বল করে নিব। তো ডিমটার মধ্যে আমি অল্প করে একটু গোলমরিচ পাউডার দিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে নিয়েছি। তো এখন ভালো করে একটু ভেজে নিব, তারপর আমি রাইসে দিয়ে দেব। রাইসে দিয়ে ডিমটার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। এর তো আমার রাইস কমপ্লিট হয়ে গেছে, একদম ঝরঝরে সুন্দর রাইস। তো রাইসের মধ্যে আমি অনেক কিছু দিতে হয়, তাও আমি কিছু দেইনি, তারপরেও খেতে খুব মজা হয়েছে। আর রাইসে অবশ্যই অবশ্যই সিসিমি অয়েলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অথেন্টিক একটা ফ্লেভার আসে রাইসে। আমার কাছে ছিল না, তার জন্য আমি দেইনি, তারপর খেতে খুব ভালো লেগেছে। তো এখানে আমি চিকেন কারিটা বসিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে রসুন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি পাশের চুলায় ভেজিটেবল কারিটাও বসিয়ে দিব, একসাথে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো ভেজিটেবল কারির জন্য আমি রসুন দিয়ে দিয়েছি ফার্স্টে, একটু ভাজা হয়ে গেলে আমি এখানে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আমার যখন খেতে ইচ্ছে করে তখন আমি এভাবে শর্টকাট ওয়েতে রান্না করি, খুবই মজা হয়। এখন আমি কারিতে কিছু মশলা দিব, আদা বাটা, মরিচের পাউডার, লবণ, স্বাদ মতো টেস্ট সল্ট, ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। কষানো হয়ে গেলে আমি টমেটো দিয়ে দিব এবং কাঁচামরিচ দিয়ে দিব।
পাশের চুলায় ভেজিটেবলের জন্য মাংসটা হচ্ছে, ওটা আস্তে আস্তে হোক, আমি এই ফাঁকে আমার কারিটা রান্না করে ফেলছি। তো ভালো করে নেড়ে চেড়ে নিব দোনোটা তরকারি। তো কারিতে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিব যাতে আদার গন্ধটা চলে যায়। তো আমার আদা দিয়ে কষানো হয়ে গেছে, এখন ভেজিটেবলগুলো দিয়ে দিব। ভেজিটেবলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই সিম্পল ওয়েতে যে ভেজিটেবলটা আমি করছি এটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে। আর এখানে আমি চিকেন ফ্রাইগুলো কারির মধ্যে দিয়ে দিলাম। এখন টমেটো সস, সয়া সস দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পরে আমি গরম পানি দিয়ে দিব। এখানে গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ঠান্ডা পানিতে গুলিয়ে তারপরে দিতে হবে, না হলে এটা দানা পেকে যাবে। আর এখানে ভেজিটেবলের মধ্যে সামান্য পরিমাণে টমেটো সস, সয়া সস, গোলমরিচের পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিব। গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। সবজি পানিটা দিয়ে আমি ঢেকে দিব, কিছুক্ষণ অপেক্ষা করব। তো এই তো আমার কারিটা হয়ে গেছে। এখন কারিটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি নামিয়ে ফেলবো। সুন্দর কারিটা মাশাআল্লাহ, খেতেও খুবই মজা হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। এখানে ভেজিটেবলের মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ওয়েট করব। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি ফার্স্টে কিন্তু পেঁয়াজ দিইনি, আমি এখন পেঁয়াজ দিলাম। তো এই তো আমার ভেজিটেবলটাও হয়ে গেছে। ভেজিটেবলটা ঘন হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। এখন বানাবো রাইসের জন্য ইটালিয়ান সালাদ। আমার রাইস হলে তো ইটালিয়ান সালাদ, কারণ ইটালিয়ান সালাদ না হলে তো রাইস খেতে মজাও লাগে না আমার কাছে মনে হয়। তার জন্য আমি একটু সালাদ করে নিচ্ছি। আর এই সালাদের রেসিপিটা আমি আগেও দিয়েছি। আমি সালাদের রেসিপির ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই চেক করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই তো তৈরি হয়ে গেল আমার ইয়াম্মি ইটালিয়ান সালাদ। একদম শেষে আমি চিকেন ফ্রাইটা করে নিচ্ছি। আর এই চিকেন ফ্রাইটাও খুব মজার হয়। আমি আরেকদিন আপনাদের সাথে চিকেন ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করব। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ঘরোয়াভাবে একদম সিম্পল ওয়েতে চাইনিজ প্লেটার, বাঙালি স্বাদে রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ তৈরি করলাম। প্লেটটাও তো সাজাতে হবে, তো রেস্টুরেন্টের মতন আমি প্লেটটাও সাজিয়ে নিচ্ছি।
তো প্লেটটা সাজিয়ে আমার এক দাদিকে দিলাম, তো দাদি খেয়েও খুব মজা বলতেছে, আরও বললো যে এটা নাকি পুরোপুরি রেস্টুরেন্ট স্বাদেই হয়েছে। আর বাসার সবাইও খেয়ে খুবই মজা বলেছে। আশা করি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।